মাদারীপুর সদরে আনুষ্ঠানিকভাবে গ্রামীণফোন সার্ভিস সেন্টারের শুভ উদ্বোধন হয়েছে। বিস্তারিত থাকছে মাদারীপুর জেলা প্রতিনিধি সোহেল তালুকদারের প্রতিবেদনে। বুধবার বিকেলে মাদারীপুর সদরের ডিসি ব্রিজ এলাকায় মাদারীপুর শহরের গণ্যমান্য ব্যক্তি সমন্বয়গণের উপস্থিতিতে দোয়া মাহফিলের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে মাদারীপুর গ্রামীণফোন সেন্টারের উদ্বোধন করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গ্রামীণফোন ফরিদপুর আঞ্চলিক প্রধান কর্মকর্তা মাহমুদুল হাসান, খুলনা সার্কেল রিটেইল বিতরণ প্রধান কর্মকর্তা খায়রুল আনাম, খুলনা সার্কেল মার্কেট যোগাযোগ কর্মকর্তা Belal Hossain, Faridpur regional retail channel প্রধান Maksud Alam, Shariatpur senior cluster manager Sanowar Ibne Rakib, Grameenphone সেন্টারের চ্যানেল পার্টনার কাজল খান, মাদারীপুর জেলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মনির হোসেন বিলাস সহ অনেকে। অফিস উদ্বোধনের পরে গ্রামীণফোন সেন্টারের সাফল্য কামনা করে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়।
আমরা যারা এখানে আসছি, আজকে মেইন অবজেক্টিভ হচ্ছে গ্রামীণফোন সেন্টার। চ্যালেঞ্জ ছিল আমাদের এখানে সার্ভিস নিয়ে আপনারা অনেক ভুগছেন, আমাদের কাছে প্রচুর ফোন আসতো। তো এই সেন্টারটা হচ্ছে আমাদের দীর্ঘদিনের একটা, যদি বলি আমাদের একটা স্বপ্ন ছিল, একটা ভালো সেন্টার, ভালো একটা জায়গা আমাদের দিতে হবে। তো সেই সুবাদেই অনেক চড়াই উতরাই পার হয়ে আমরা আমাদের কাঙ্ক্ষিত একজন পার্টনারকে পাইছি, যে কাজল ভাই, আপনাদেরই লোক। সো আজকে আমাদের সার্ভিস স্টার্ট হয়ে গেছে, বাট আজকে একটু চেষ্টা করছি আপনাদের কয়েকজনকে যতটুকু পারি আমরা একটু ইনভাইট করে একটু অফিসিয়ালি আর কি একটু গেট টুগেদার করা। সো তারই অংশ হিসাবে আজকে অফিসিয়ালি হচ্ছে গ্রামীণফোন সেন্টার আজকে এখানে উদ্বোধন হবে।